আমি মোহাম্মদ আব্দুল হালিম, আহ্বায়ক আদিতমারী উপজেলা ছাত্রদল। আমি গতকাল রাত 10টায় বাসায় যাই এবং বাসায় গিয়ে আমি গাড়িটি যে ঘরে প্রতিদিন রাখি, গাড়িটি রাখি, রেখে আমি 11টা বাজে ঘুমাইতে যাই। তারপর সকালে উঠে আমি যখন বাসা থেকে বের হলাম, বের হব, তখন ওই ঘরটিতে গিয়ে আমি আমার যে গাড়িটি, সেই গাড়িটি পাই না। তাৎক্ষণিক সবাইকে ডাকে খোঁজাখুঁজি করি, খোঁজাখুঁজি করে গাড়িটি পাইনি। কে বা কাহারা আমার এই গাড়িটি হয়তো চুরি করে নিয়ে গেছে। তারপর আমি সেই মর্মে থানায় আসে একটি অভিযোগ করি।
আপনার দাবি কি? চাওয়া পাওয়া?
চাওয়া পাওয়া চাই আমার এই গাড়িটা যেন খুঁজে পাই আর কি।
আর এটি কি কোনো পূর্বশত্রুতার জেরে বা কোনো রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে কি এরকম কিছু করছে কেউ, মনে হয় আপনার?
সেটা তো আসলে তাৎক্ষণিক বুঝতে পারতেছি না। এটা অবশ্যই আমার মনে হয় আমার এলাকা থেকে আজ থেকে 15 দিন আগে একটা দোকান থেকে একটা টিভি চুরি করে নিয়ে যায়। তার আরো 5-7 দিন আগে পাশের বাসার থেকে একটা মোটর চুরি করে নিয়ে যায়। আমার বিশ্বাস এটা কোনো একটা চক্র।
আপনার গাড়ির নাম কি?
Glamour, hero Glamour.
কত সিসি?
125 সিসি।
কি রঙের?
লাল রঙের।